হ্যালো, নমস্কার সকলকেই। তো এই রেমাল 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 ঝড় সবাইকেই করে রেখেছে কাবু। তো আমি সকাল সকাল আজকে সোমবার ছাদে উঠে গেছি, দেখছি রাত্রির থেকে তো কারেন্ট ছিল না, কিন্তু ইনভার্টারটা ছিল বলে তাই বেঁচে গেছি মশার কামড় থেকে। তো ছাদে জল ছিল একটু একটু, তাই খুব সুন্দর লাগছিল আর আবহাওয়াটাও খুব সুন্দর ছিল। ইনভার্টারটাও দেখছি হালকা হালকা পরিমাণে চার্জটাও কমে কমে আসছে। আমি নিচে চলে আসছি, নিচে কিচেনে এসে দেখছি মা চিংড়ি মাছ টাছ বেছে টেছে রেডি করে দিয়ে গেছে। আমি সোমবার আজ খাবো না, এই যে দুধটা ফুটছে। আর এইদিকে রয়েছে আমার শেক বানানোর সব সরঞ্জাম। এখানে রয়েছে ড্রাই ফ্রুটস, যেটা আমি রাত্রিতেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো চলুন কিভাবে আমি প্রোটিন শেকটা বানাচ্ছি, ফ্রুট প্রোটিন শেকটা, তো আপনারা স্টেপ বাই স্টেপ দেখে নিন। আমি দুটো আমন্ডকে ভিজিয়ে দিয়েছিলাম কাল রাত্রিতেই, তো সে আমন্ড দুটো আমি সে ছালটা ছাড়িয়ে নিলাম আর তার সাথে আমি অ্যাড করে দিলাম সাত থেকে আটটা কিশমিশ, এবং এখানে আরও দুটো শুকনো খেজুর আমি অ্যাড করে দিচ্ছি।
বন্ধ কর।
এই ড্রাই ফ্রুটসগুলো মানে দিলে খুবই উপকার, আর শুকনো খেজুরটার তো কোনো কিছু বলারই নেই, এ অনেক কিছু কাজ করে। আর এর ঘটনা নয় আরেকদিন আপনাদের কাছে অন্যদিন বলবো। তো অনেক দিন ধরে আমি ভাবছি যে এই ভিডিওটা আপনাদের কাছে নিয়ে আসবো নিয়ে আসবো। প্রত্যেক দিন বানাই আর খাওয়া হয়ে যায়, বাবুকে দিয়ে দিই, ওর বাবা খায়। তো এখানে আমি খেজুর, কলা আর কাজু, আপেল অ্যাড করে দিলাম।
দাঁড়া,
তার সাথে আমি দিয়ে দিলাম দুধ,
তুলেছি।
এক কাপ মতো দুধ দিয়ে দিলাম। তো এগুলোকে আগে আমি ব্লেন্ডার করে দেবো।
এই বন্ধ কর।
আর এই ছোলার ছাতুটা আমি কিছুক্ষণ পরে দেবো, এটা আগে হাফ ব্লেন্ড করে নিই, তারপরে ওটা দিয়ে আবার ঘুরে ব্লেন্ড করব।
আর একটু পিছিয়ে নি। থিকনেসটা কেমন হয়েছে দেখা, নিচের নামিয়ে।
তো এই দেখুন ব্লেন্ড করবার পরে এর থিকনেসটা। আর এখানে আমি আবার দু চামচ ছোলার ছাতু অ্যাড করে দেবো। এটা অনেক অনেক শরীরের পক্ষে খুব ভালো, যারা রোগা রয়েছে, যাদের শরীরে অনেক কিছু প্রবলেম দেখা দিচ্ছে, তো এটা প্রোটিন শেকটা, ফ্রুট শেকটা সবাই খেতে পারে। ওয়েট গেনের জন্য একদম পারফেক্ট আছে, ওয়েট গেনের জন্য। আর একদম স্মুথি টাইপের আর দারুণ টেস্টি। চাইলে এটাতে আপনারা বরফ ইউজ করতে পারেন, কারণ এখন তো গরম। আমি বানিয়ে নর্মালি আমি পনেরো মিনিট দশ মিনিট আমি ফ্রিজে রেখে দিই, তারপরে বেরিয়ে করে ওদেরকে দিই একদম ঠান্ডা ঠান্ডা একদম। আর রেমাল ঝড়ে সকলেই ভালোভাবে সতর্কভাবে থাকুন। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.